হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেলো, because আমার মেয়ের ভীষণ শরীর খারাপ হয়েছিল, তাই আমি আর লেট করে তোমাদের কাছে শেয়ার করলাম। আজকে চলে এসেছিলাম আমি কাঠালিয়াতে বিয়ে বাড়িতে। ভীষণ গরম পড়েছিল আজকে, দেখতেই পাচ্ছ আমি প্রায় একটু ঘেমেই আছি। যাবো না যাবো না করে চলে এলাম শাশুড়ির রিকোয়েস্টে। এসে দেখছি সবাই খুব নাচানাচি করছে। এদিকে মাম্মামও কোল থেকে নাচা মানে নাচবে বলে খুব বায়না করছিলো, তাই ওকে নিচে নামিয়ে দিলাম। ও তো হাত পা দুলিয়ে দুলিয়ে একদম নাচছে, গান চললে ও আর ঠিক থাকতে পারে না। আর এখন সবে হাঁটা শিখেছে। যাই হোক, এইদিকে আবার নাচ করতে দিয়ে ও দেখছি সবার জামা ধরে টানাটানি করছে। তাই ভাবলাম ওকে এখানে আর বেশিক্ষণ রাখা যাবে না, আবার বাড়িও ফিরতে হবে, খেতে বসতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। তা করতে করতে মাম্মামকে খাইয়ে দিলাম, তারপরে আমি খেতে বসলাম শাশুড়ির কাছে ওকে রেখে। মেনুতে কী কী ছিল চলো দেখে নাও। মেনুতে ছিল স্যালাড, চিপস, ছিল মটর পনির আর সঙ্গে ছিল ফ্রাইড রাইস। অনেক দিন পর গ্রামের আমি বিয়ে বাড়িতে খেতে এসেছি, এত ভালো রান্না হয়েছিল সব কটা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বিশেষ করে গ্রামের রান্নার একটা মানে স্বাদই আলাদা। এই ডাল আর ছ্যাঁচড়াটা দিয়ে ভাবছিলাম সব ভাতটা খেয়ে নেবো, এখন তো প্রায় ছ্যাঁচড়া উঠেই গেছে, কোনো বিয়ে বাড়িতে সেরকম হয়ই না। তবে এখানে অনেক দিন পর খেয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আর খেতে বসে আমি অনেক বকবক করছিলাম, কারণ আমি সবাইকে অনেক দিন পর পাশে পেয়েছিলাম, তাই জমিয়ে আড্ডা বসিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এলো মাটন, আর মাটন আসার পরে আমার পাতে প্রিয় আমার চর্বি পড়েছে, এটার জন্য আমার যে কী আনন্দ লাগছিলো তোমাদের কি বলবো। সত্যি বলতে আমার মাংসের থেকে চর্বি খেতে বেশি ভালো লাগে। কার কার এরকম চর্বি প্রিয় আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তারপরে আবার কি মাটন দিয়ে সব ভাতটা মেখে সুন্দর করে খেয়ে নিলাম। মাটনের পিসগুলো এত সুন্দর ছিল তোমাকে কি বলবো। আর তার সাথে গরম গরম জাস্ট খাবার। খেতে বসার পরেই সবটা মাটন খেয়ে নেওয়ার পরে দিয়ে দিল দই আর মিষ্টি। আমি মিষ্টি খাই না, চাটনিটা খেয়েছিলাম। সবার সাথে একটা সেলফি শেয়ার করলাম।